Don't you cry, baby, even if it's small and tiny. Don't you cry, baby, even if it's small as shit. Because I love chips and fries. They'll never taste so good without you. That enough for two. But I will make for you when we stay here together. I'll stay up all night. Don't think about it. Think of
Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো রবিবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে আটটা দশ। আর এই দেখো জিমি উঠে পড়েছে, জিমির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোজো এখনও ঘুমোচ্ছে, আর তোমাদের দাদাও ঘুমাচ্ছে। তোমাদের দাদার আজকে তো নটা নটার সময় বেরায়, এগারোটার থেকে ডিউটি যেহেতু। নববর্ষ, শুভ নববর্ষ বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ, আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা। তোমরা তোমাদের দিন যাতে আজকে খুব ভালো কাটুক। আর আমি আজকে স্নান টান করে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, যত বাসি কাজ আছে। আর মা এখন পুজো দিতে চলে গেছে, ঠিক আছে। আর শ্বশুর বাড়ির থেকে শাশুড়ি কালকে রাতেও ফোন করেছিল, মানে কালকে দুপুরবেলাও ফোন করেছিল, আজকে সকালেও ভোরবেলা ছটার সময় ফোন করেছে। ফোন করে বলছে যাওয়ার কথা। এবার কি করবো ভেবে উঠতে পারছি না, এখনও তোমাদের দাদাকে জিজ্ঞাসাও করিনি। যে অনেকদিন ছ মাসের উপরে হয়ে গেছে আমি শ্বশুর বাড়ি যাই না, তোজো অনেক দিন হয়ে গেছে তোজোও ঠাকুমার বাড়ি দাদুর বাড়ি যায় না। তো তোজোও কালকে বলছিল যাবো যাবো, এবার দেখি ওর বাবাকে বলি, ওর বাবা কি বলে, তারপরে যদি বলে যেতে তাহলে যাবো। তা চলো এবার একটুখানি ছাদে এসেছি জিমিকে খাইয়ে দাইয়ে নিয়ে, আর মা পুজো করতে যাবে এখন। তা চলো নিচে যাবো এখন। এবার
বন্ধুরা যাচ্ছি শ্বশুর বাড়ি, যাবো না ভেবেছিলাম কিন্তু যাচ্ছি। তো যাওয়ার জন্য খালি বায়না করছে।
বন্ধুরা এই দেখো সাইকেলটা গ্যারেজে রেখে আমি আর তোজো হেঁটে হেঁটে আমাদের কাকিনাড়া স্টেশনের দিকে যাচ্ছি। আর তোজো দেখো আজকে সানগ্লাস পরেছে, প্রচণ্ড রোদ্দুর তো তাই। আর আমাদের এখানে দেখো রামনবমীর জন্য এই যে এখানে ইসে করেছে, রামনবমী হবে তো তাই এখানে মানে অ্যাড দিয়েছে, কোথায় হবে সেটা দেখতে হবে। চলে এসেছি স্টেশনে। স্টেশনে আসার পরে দেখো বসে আছি, নৈহাটি লোকালটা বেরিয়ে গেছে, একটুর জন্য নৈহাটি লোকালটা বেরিয়ে গেল বন্ধুরা। বারো পঁচের ট্রেনটা ছিল, বারো পঁচের ট্রেনটা পাবো না, তা আমাদেরকে আবার ধরতে হবে ন পঁচের রানাঘাট। আর এই দেখো স্টেশনে পুরো রোদ্দুরে খা খা করছে। প্রতিদিনই তো আমি এই স্টেশন দিয়েই তোজোকে আনতে যাই স্কুলে। আর এই দেখো তোজো বসে আছে। তারপরে বন্ধুরা রানাঘাটটা ধরে ট্রেন থেকে নেমে গেছি। এই দেখো পলতা স্টেশন, ট্রেনটা বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ পলতাতে নেমে গেলাম। আর ওই পার থেকে আমি মিষ্টিটা নিয়ে নেবো আমাদের ওই পার থেকে। তা এই দেখো স্টেশনের দিকে, স্টেশন থেকে নামছি। তা এই দেখো স্টেশন থেকে নেমে গেছি, এই যে স্টেশন থেকে নেমে এই যে স্টেশনের ওই পারের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর আমার শ্বশুরবাড়ি একটুখানি, বেশি দূর না। হ্যাঁ, আর তোজোকে যত বলছি ছাতার তলায় আয়, ও ছাতার তলায় আসছে না। ওর বলে রোদ্দুরই লাগছে না, কীরকম পাগল পাগল কথাবার্তা বলে না ও মাঝে মাঝে, মানে তখন না খুব রাগ ধরে। সানগ্লাস পরেছে, আমি তখন বললাম সানগ্লাসটা খুলে পাল, তোর যখন রোদ্দুর লাগছে না। তারপর দেখো ফাইনালি শ্বশুরবাড়ি চলে এসেছে। আর এই দেখো শ্বশুর আর ওই যে শাশুড়ি, শাশুড়ি রান্না করছে আর শ্বশুর সব জোগাড় জানতি করে দিচ্ছে। আর আমাকে শাশুড়ি বলছে তুমি যদি একটু আগে আসতে তুমিই বাসন্তী পোলাওটা করতে পারতে। আজকে শাশুড়ি বাসন্তী পোলাও, আলুর দম, পায়েস আর চাটনি করেছে, কারণ হচ্ছে ওনারা পুরো বৈশাখ মাসটা নিরামিষ খান, ঠিক আছে। আর আমি তো একটু লেট করে চলে আসলাম, চলে এসেছি সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় পৌঁছেছি। আর এই যে শ্বশুরকে প্রণাম করলো, শুভ নববর্ষে। আমি বলেছি দাদুকে প্রণাম করো, দিদিকেও প্রণাম করবে। তা বলছে ভিডিও করবে না, ও লজ্জা পায়। আর ওই যে লজ্জা পাচ্ছে প্রণাম করতে যেতে। তা প্রণাম করাটা উচিত বন্ধুরা, ছোটোবেলা থেকে যদি না শিখাই বড় হয়ে সেটা আর কাউকেই করবে না বড় হলে। তাই এই যে শাশুড়িকে বললাম, মাকে বললাম মা ঘুরে দাঁড়াও, ও করবে, ওই যে করলো। এইভাবেই শিখতে হবে বন্ধুরা। আর এই দেখো আমাদের শ্বশুরবাড়ির রাধা গোবিন্দ গোপাল, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে দেখতে, সুন্দর সাজিয়েছে রাধা গোবিন্দকে, খুব সুন্দর জামা কাপড় পরিয়েছে। আর এই যে শ্বশুর আর ছেলে এখন বল খেলছে, হ্যাঁ দাদু আর নাতিতে বল খেলছে। ও দাদুর বাড়িতে আসতে ভালোবাসে বন্ধুরা, কিন্তু আমি বেশি পড়াশোনার চাপে ওর আর আসা হয় না। তাই এই ছ মাস পরে এই শ্বশুর বাড়িতে আসলাম নববর্ষের দিন। তাই দেখো আমি আর আমার, আমি একটুখানি চুলটা শ্যাম্পু করেছিলাম, চুলটা পুরো ভিজে রয়েছে, তাই যে বসে রয়েছে। আর এই যে এই নাইটিটা দেখছো, এই নাইটিটা শাশুড়ি আমাকে জন্মদিনে দিয়েছিল আমার বার্থডেতে, তা আজকে ভাঙলাম। তা এবার দেখো শাশুড়ি কী কী রান্না করছে, যে আলুর দম করছে। এই যে শাশুড়িকে বলছি দেখি তোমার আলুর দমের কালারটা ভালো হয়েছে। আর ওই পাশে চাটনি বসিয়ে দিয়েছে, ঠিক আছে। তা ওই পাশে চাটনি বসিয়ে দিয়েছে। আর এই দেখো চাটনিটাকে নামাচ্ছে, চাটনিটাকে নামিয়ে এখনও হয়নি চাটনিটা কষা, মানে চাটনিটা সবে কড়াইতে ছেড়েছে, ঠিক আছে।
এই যে করছে চাটনিটা। আর আলুর দমটাতে টক দই, তারপরে চাল মগজ এসব দিয়ে বেটে তারপরে আলুর দমটা বসিয়েছে। ভালো হয়েছে দেখতে, খেতেও ভালো হয়েছিল বন্ধুরা। আর এই দেখো বাসন্তী পোলাও দেখতে পাচ্ছ? তা আমাকে বলছিল তোমার মতন ভালো হয়নি, আমারটা একটু জলটা মানে বেশি হয়ে গেছে, ঝুরঝুরা হয়নি। আমি বলছি তাতে কোনো অসুবিধা নেই, নিজেরাই তো খাবো, কোনো সমস্যা নেই। আর এই দেখো শাশুড়ি রান্না করছে, এটা শাশুড়ির রান্নাঘর। আর আমি শাশুড়িকে বলছি তুমি অনেক রোগা হয়ে গেছো, গায়ের গা অনেক শুকিয়ে গেছে, ওই কয়দিন আগে একটু জ্বর হয়েছিল, জ্বরেতে শুকিয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা শ্বশুর মা ঠাকুরের ওই যে কড়াইতে পায়েস করেছিল, মা বলছে কড়াইটা মেজে দাও, তাই যে শ্বশুর মাজতে বসেছে। আমি বলেছিলাম দাও আমি মেজে দিই, তখন বলছে না আমি মেজে নেবো। তাই শ্বশুর মাজতে বসেছে আর আমি একটু ইয়ার্কি মারছি গিয়ে। শ্বশুরের সাথে খুব ইয়ার্কি ঠাট্টা মারি মাঝে মাঝে, শ্বশুর মশাই আমার খুব ভালো, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই, শ্বশুরের সাথে ইয়ার্কি মারি। আর এই যে তোজো খাচ্ছে কি বলো তো, আইসক্রিম খাচ্ছে, দাদু কিনে দিয়েছে আইসক্রিম, আমাকেও কিনে দিয়েছে আর নাতিকেও কিনে দিয়েছে। আমি বললাম ভাত খাওয়ার আগে আইসক্রিম, ভাত খাওয়ার আগে আইসক্রিম খেলে পেট ভার করে, খেতে খাওয়া যায় না। তবুও মা বাবা বললো খাও, গরম পড়েছে। তা সত্যি গরম পড়েছে বন্ধুরা, পয়লা বৈশাখের দিন এত গরম, বাপরে বাবার। আমার শ্বশুরবাড়িটা বেশি গরম লাগছে, পলতাতে খুব গরম বন্ধুরা। আমাদের এই দিকটা, আমাদের কাকিনাড়ার দিকে অতটা গরম নেই যতটা ওই দিকে গরম লাগছে। তারপরে দেখো শ্বশুর ছেলেকে খেতে মানে বলছে দাদু তুমি ভাই তুমি আমাকে খাইয়ে দাও, তাই যে বাবা ছেলেকে খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ, ভাই নাতিকে খাইয়ে দিচ্ছে বাবা, আর হাসছে শ্বশুর। আর শ্বশুর গোঁফ কেটে ফেলেছে, আগে গোঁফ ছিল ওনাদের, যেই ঠাকুরের দীক্ষা তাদের সেখানে গোঁফ রেখে আশ্রমে যাওয়া যায় না, তার পুরোপুরি গোঁফটাকে কেটে দিয়েছে। আর এই দেখো খাওয়াচ্ছে। আর ওই যে আরেকজন মাস্টার ফোন দেখছে, আমি বলছি যা দেখার দেখে নে আজকেই, কেননা বাড়ি আসলে তো দেখতে পারবা না, আর দাদুর বাড়িতে গেলে এইসব বদমাশিগুলো করতে থাকে, ঠিক আছে। সারা দুপুর ঘুমায়নি, সারা দুপুর এইসব ফোন টোন দেখেছে। তারপরে বন্ধুরা আমরা খেতে বসে যাবো। এই যে আমরা বসে গেছি, বাবা ওই থালাতেই তোজো অল্প একটু খাই মানে ফেলেছে, সেই থালাতেই নাতির থালাতেই দাদু খাচ্ছে, খাইয়ে নেবে। আর আমি আর আমার শাশুড়ি আলাদা আলাদা থালায় ভাত বেড়ে মানে পোলাওটা বেড়ে নিয়েছি, বাসন্তী পোলাওটা বাবাকে অল্প একটু দিচ্ছে। আর বাবা এইসব পোলাও টোলাও খেতে খুব একটা ভালোবাসে না, বলে ভাত ডালের উপরে কোনো কিছু নেই। তাই দেখো আমাকে দিয়ে দিচ্ছে। আমি বলছি আর দিও না, আর দিও না, কতটা দিয়েছে, পেট পুরো ফুলে গেছে খেয়ে, অনেকটাই দিয়েছে। আর আলুর দমটা খুব ঝাল হয়েছিল, খেতে ভালো হয়েছিল, খারাপ হয়নি, ঠিক আছে। আর আমরা খেতে বসে গেলাম বন্ধুরা। শুভ নববর্ষের দিন শ্বশুরবাড়িতে নিরামিষ খায়, আমাদের নিজেদের বাড়িতে মাংস টাংস হয় ঠিকই, কিন্তু আমি আমার ছেলেকে বললাম কোনো এসব মাংস খাওয়া নিয়ে বারবার বলবে না। তারপরে বন্ধুরা রেডি হয়ে গেছি, সাড়ে তিনটে বেজে গেছে, চারটের ট্রেনটা সাড়ে চারটের ট্রেনটা ধরবো। তাই দেখো রেডি হয়ে গেছি। শাশুড়ি আবার কিছু পোলাও, আবার পায়েস, তারপরে হলো মিষ্টি টিষ্টি আমি নিয়ে গেছিলাম, সেগুলো দিয়ে দিল। তা আমি বললাম যে এত দিতে হবে না, তারপরে তাও দিয়ে দিল।
ঠিক আছে। আর এই দেখো আমরা সবাই বেরিয়ে গেছি। শাশুড়ি বলছে যে চলো স্টেশনে দিয়ে আসি। শাশুড়ি নাইটি পরেই যাচ্ছে, বাড়ির কাছেই স্টেশন। তা ছেলে বলছে তুমি নাইটি পরে যাচ্ছ কেন দিদি? বলে আমার কোনো সমস্যা নেই, নাইটি পরেই যাচ্ছে। আর শ্বশুরও জামা প্যান্ট পরে নিয়েছে, শ্বশুর আমাকে এগাতে যাচ্ছে, আমাদেরকে ব্যাগ ট্যাগ রয়েছে তো টেনে তুলে দেবে। তাই এই দেখো আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি। ওখান থেকে মানে পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড বলছি সরি বন্ধুরা, পাঁচ মিনিটের স্টেশন আমাদের শ্বশুরবাড়ি থেকে পাঁচ মিনিট। এই যে যাচ্ছি, এ দেখতে পাচ্ছ শ্বশুরবাড়ির রাস্তাটা, এই গলিটা দিয়ে পার করে এখান থেকে আমাদের যাচ্ছি এই রাস্তাটাদের। আগে আমাদের পলতার এইখানেই আমার বাপের বাড়ি ছিল, হ্যাঁ বাবার মার বাড়ি ছিল আগে এখানেই। এখানটা বিক্রি করে দিয়ে আমরা কাকিনাড়ায় চলে এসেছি যেহেতু, ঠিক আছে। এখানেই আমার শ্বশুর বাড়ি, ওখানেই আমার বাপের বাড়ি ছিল। তাহলে এই দেখো আমরা সব যাচ্ছি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, দেখতে পাচ্ছ। আর এই মাঠটা পার হলেই আমাদের পাঁচ নম্বরের দিকে আমার বাপের বাড়ি ছিল আগে। এই দেখো স্টেশনে চলে এসেছি আমরা, ট্রেনের খবর বলেছে শান্তিপুর লোকাল। আর মা ওই দেখো বসে আছে। তা ছেলে বলছে নাইটি পরে এসছে, দেখো দিদি কেমন লাগছে। আর এই দেখো স্টেশনটা পুরো ফাঁকা, তাও এখনও পুরো রোদ্দুর বন্ধুরা, সাড়ে চারটে বাজতে চলেছে, পুরো রোদ্দুর দেখতে পাচ্ছ। তা আমরা বাড়ির দিকে এবার রওনা দেবো।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, শ্বশুরবাড়ি গিয়েছিলাম তোমরা দেখেছো, বাড়িতে চলে আসলাম। আর এসে মোটামুটি আমার জিমি আজকে ভাত খাচ্ছিল না, মা তাই বললো একদমই ভাত খাচ্ছিল না, তুই ছিলিস না বলে। তা আমি এসে আবার ও মা বললো অনেক কষ্ট করে ওকে ভাত খাইয়েছি, সে বলে আমার দরজার কাছে এসে বসেছিল, যেহেতু আমি ওকে খেতে দিই। দেখো এটাই হলো, দেখো কুকুরদের কেমন মায়া, হ্যাঁ মানুষের এরকম মায়া হয় না, কুকুরদের যতটা মায়া। চলে এসেছি, এখন সাড়ে পাঁচটা বেজে গেছে বিকেল। তাই এবার তোজো খেলছি একটু বল, তোজো আবার একটু পরে পড়তে বসবে, কারণ হচ্ছে তোজো কালকে স্কুল আছে, আবার প্লাস হচ্ছে ওর স্যারের অঙ্ক করা বাকি আছে। তা চলো বন্ধুরা আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।